প্রিয় বন্ধুগণ, বিক্রি করার জন্য আমাদের কাছে অল্প পরিমাণে কিছু জমি আছে। তো যারা জমি জমা কিনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আপনারা এসেও কিন্তু দেখতে পারেন। হয়তো আপনাদের যে বাজেট সেই অনুযায়ী আপনারা কিন্তু জায়গা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো একটু পজিশনে চাইলে ভালো পজিশনে জমির মূল্যটা একটু বেশি হবে, কারণ একটা ভালো পজিশনের জমি তো আর একেবারে রেডি থাকে না, সেটাকে রেডি করতে হয়। তো অনেকেই অনেক জায়গা জমি আপনার ভরট করে, বাউন্ডারি করে, সেগুলো করে তারা বাড়িঘর করার চিন্তা ভাবনা থাকে, সেই জন্যেই তারা করে। তো দেখা গেল তারপরে মানুষের দৈনন্দিন জীবনে তো নানান রকম সমস্যা আসতে পারে। তো কোনো সমস্যা আসলে অনেকেই কেউই কিন্তু চায় না তার বাড়ি করার জমিটা বিক্রি করে ফেলবে। বড় ধরনের সমস্যা আসলেই বাড়ি করার প্রিয় জমিটা বিক্রি করে দিতে হয়।